আমি শুয়ে আছি, এটা একটা কাজ, ঠিক আছে? আমি ঘুমাইনি, এটা একটা কাজ। আমি ঘুমিয়ে আছি, এটা একটা কাজ। তাহলে চব্বিশ ঘন্টায় আমি জেগে আছি, এটা একটা কাজ। আমি জাগিনি, এটা একটা কাজ। মানে আমরা সারা দিনে বা চব্বিশ ঘন্টায় যেটাই করছি সেইটাই হচ্ছে কাজ। আর কাজ মানে ভার্ব, ভার্ব মানে কাজ, কাজ মানে ভার্ব, ভার্ব মানে কাজ, কাজ মানে ভার্ব, ভার্ব মানে কাজ। বুঝতে পেরেছো? এবার কতগুলো ওয়ার্ড লিখছি, যেমন play, S L double E sleep মানে ঘুমানো, এটা একটা ফিজিক্যাল মুভমেন্ট। ফিজিক মানে আমাদের শরীর, মুভমেন্ট মানে হচ্ছে কাজ করা। স্লিপ ভার্ব, প্লে ভার্ব, তার সঙ্গে ড্যান্স, ডিএন। সবাই আজকে ক্লাস কেমন লাগলো বলো? লাগলো? আচ্ছা, ডাউটস গুলো তোমাদের ক্লিয়ার হচ্ছে তো? আচ্ছা, আমাদের এইরকম এরকমই আমাদের ক্লাস চলতে থাকবে, ঠিক আছে? আবার আমাদের পরের সপ্তাহে শুক্রবার দিন সাড়ে আটটা থেকে আবার ক্লাস হবে। আজকে আমরা।